বলো রেডি কি? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কে কে মেকওভারে স্বাগতম। তো লাইফে ফার্স্ট টাইম আমি প্রমোশন ব্লগ করতেছি। তা আমার এই প্রমোশন ব্লগটা কি, যেটা হচ্ছে আমার মতো যারা খুবই ব্যস্ত থাকেন, যাদের মাইন্ডে অনেক কিচির কিচির থাকে, তারা যদি একটু মাইন্ড ফ্রেশ করার জন্য কক্সবাজার আসেন এবং খুব সুন্দর একটি প্লেস চান রিজনেবলের ভিতরে, যে বাজেটে অনুযায়ী পরিবেশটা অনেক সুন্দর হবে এবং খুব সুন্দর একটা লোকেশন, তো সেটার ভিডিও আজ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে কক্সবাজার ab garden, এই হোটেলটার নাম কক্সবাজার ab garden. আসুন পুরোটা আপনাদের দেখাই এবং শেয়ার করব আমাদের রুম কয়টা এবং প্রাইস কত। তো এটা হচ্ছে ab গার্ডেনে আমি যে ফ্ল্যাটটা নিয়েছি সেই ফ্ল্যাটের ড্রয়িং ডাইনিং, যেটাই আপনারা বলেন। এখানে একটি টিভি আছে, সাথে ইন্টেরিয়র ডিজাইন করা আছে এবং উপরেও কিন্তু সিলিং এ ইন্টেরিয়র ডিজাইন করা আছে। আর সাথে চা কফি খাওয়ার জন্য কিন্তু একটি টি টেবিলও আছে। এখানে বসে চা কফি খাওয়ার জন্য একটি টি টেবিল দেওয়া হয়েছে এবং ব্যালকনি দেওয়া হয়েছে দুইটা। এটা হচ্ছে একটি কমন ব্যালকনি, এখান থেকে বাহিরের ভিউ আমরা দেখতে পাবো। এখান থেকে বাহিরের ভিউ পুরাটা দেখা যাবে এবং সাথে আছে একটি কিচেন রুম। আর এখানে কিন্তু একটি সোফা সেট দেওয়া হয়েছে, সাথে দেওয়া হয়েছে একটি টেলিফোন, যেটা দিয়ে আপনারা রিসেপশনে কথা বলতে পারবেন টেলিফোনটা দিয়ে। এবার আসুন কিচেন রুমটা ঘুরে দেখাই। এটা হচ্ছে কিচেন রুম, যেখানে খাবার, যেহেতু কক্সবাজারে তো সবসময় হোটেল থেকে খাবার খাওয়া হয় না, অনেক সময় খাবার পার্সেলও আনা হয়, তো খাবার এখানে রাখতে পারবেন এবং খাবার দাবার খেয়ে এখানটা হাত ধুইতে পারবেন। আর বেডরুম হচ্ছে এটা একটা বেডরুম, যেটা অ্যাটাচ বাথরুমের। বেডরুমগুলি দেখেন, খাটগুলি অনেক বড়, ডাবল বেডের, সাথে আছে একটি আলমারি। আলমারিটা হচ্ছে টু পার্টের আর ইন্টেরিয়র ডিজাইন করা। এটা হচ্ছে উইন্ডো। আর আপনাদের কিন্তু অ্যাটাচ বাথরুমওয়ালা বেডরুমের অ্যাটাচ ব্যালকনিটা আগে দেখাই। এটা হচ্ছে অ্যাটাচ ব্যালকনি, এখান থেকে বাহিরের ভিউটা খুব সুন্দর করে দেখা যায়। দেখুন একদম মেন রোডের সাথে। আর এই রিসোর্ট, এই হোটেলটা কিন্তু এই হোটেলটা কিন্তু একদম সুগন্ধা বিচের কাছে, একদম সুগন্ধা বিচের কাছে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, যেখানে আছে ওয়াশরুম এবং বেসিন।
এই হোটেলটা হচ্ছে একদম সুগন্ধা বিচের কাছে। আর ফার্স্টে বেড ওয়াশরুমটা মনে হয় আপনার আছে, এই ওয়াশরুমটা দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেড বেডরুম। এখানেও আছে ডাবল বেডের একটি বেডরুম, সাথে আছে একটি ডাবল পাটের আলমারি এবং আছে একটি মিরর, এসি আছে। এটা কিন্তু এসি নন এসি দুইটাই। যদি এসি ইউজ করতে চান সেই ক্ষেত্রে আলাদা প্রাইস, আর যদি নন এসি ইউজ করতে চান সেই ক্ষেত্রে আলাদা প্রাইস। তো এই যে আমি ফ্ল্যাটটা দেখালাম, এই ফ্ল্যাটের টোটাল প্রাইস পার ডে হচ্ছে ফোর থাউজেন্ড টাকা, মানে চার হাজার টাকা, যেটা যেটা সুগন্ধা বিচের কাছে। আর প্রতিদিন আপনাদের দিবে টিস্যু, সাথে থাকবে সাবান, শ্যাম্পু এবং ব্রাশ। আর তার সাথে আর একটা কথা বলে নিই, প্রতিদিন কিন্তু আপনারা রুম সার্ভিস ফ্রিতে পাচ্ছেন। এখানে পাবেন ফ্রিতে ওয়াইফাই, ওয়াইফাই সুব্যবস্থা আছে। আর চব্বিশ ঘন্টা কিন্তু এই হোটেলটা সিসি ক্যামেরা থাকে বাহিরে যেটা। আর এটা কিন্তু লিফট এবং সিঁড়ি দুইটাই আপনারা পাবেন, লিফটেও আসতে পারবেন এবং সিঁড়িতেও আসতে পারবেন। তো যদি কেউ কক্সবাজার আসতে চান এবং হোটেল মানে বিচের কাছে হোটেল চান রিজনেবল প্রাইসের ভিতরে, তাহলে আপনারা এবি গার্ডেনে চলে আসুন। আর এই হোটেলের ফোন নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়েই দিব, আপনারা ডিসক্রিপশন বক্সের থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করে বুকিং করে আসতে পারেন। আর যদি কেউ বুকিং ছাড়াও আসতে চান তাও চলে আসতে পারেন। একদম সুগন্ধা বিচের ডান হাতে যে রোডটা, এই রোডে ঢুকলেই দেখবেন এবি গার্ডেন হোটেল আছে। এই হোটেলে এসে আপনারা বুক করতে পারবেন। সো লাইফে ফার্স্ট টাইম আমি প্রমোশন ভিডিও করলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। আপনাদের এক একটি মতামত আমার জন্য অনেক মূল্যবান। তো আজকের মতো বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য।